আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম শ্রেণীর বাংলা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা যদি দেখি বিবরণ লেখার কৌশল, কোনো স্থান, বস্তু, বিষয় বা ঘটনার বিবরণ দেওয়া হয় যে ধরনের রচনায়, তাকে বিবরণমূলক রচনা, বিবরণমূলক লেখা বলে। ধরা যাক পুকুরের ধারে লম্বা একটা তাল গাছ তুমি দেখেছো, তুমি তার বিবরণ লিখতে পারো। বিবরণ লিখতে পারো জন্মদিনের সন্ধ্যার কিংবা নিজের জীবনের বিশেষ কোনো ঘটনার, নিজের চোখে দেখা বিষয় নিয়ে যেমন এ ধরনের লেখা তৈরি করা যায়, তেমনি অন্যের লেখা পড়ে বা অন্যের মুখে শুনেও বিবরণমূলক রচনা লেখা হয়। এরপর যদি দেখি বিবরণমূলক লেখার জন্য বিষয়টি সম্পর্কে ভালো ধারণা থাকা দরকার। এই জন্য লেখা শুরু করার আগে বিষয়টি ভালো করে পর্যবেক্ষণ করতে হতে পারে। বিষয়টি নিয়ে পড়াশোনা করা যেতে পারে অথবা অভিজ্ঞ কোনো লোকের সহায়তা নেওয়া যেতে পারে। এরপর ঠিক করতে হবে কিভাবে পুরো রচনাটি তুমি উপস্থাপন করতে চাও। ধরা যাক তোমার দেখা তালগাছ নিয়ে তুমি একটি বিবরণমূলক লেখা তৈরি করতে চাও, তাহলে শুরুতেই লিখতে পারো এই গাছটি তুমি কোথায় দেখেছো কিংবা এর সঙ্গে তোমার পরিচয় হয়েছে কিভাবে। এরপর বলতে পারো তালগাছ দেখতে কেমন, কিংবা অন্য গাছের সঙ্গে এর মিল অমিল কী, তাল গাছের উপকারী দিকের খোঁজ খবর নিয়ে তাও লিখতে পারো। লেখার ভাষা সহজ সরল রাখাই ভালো। বিবরণমূলক লেখার আবেগ প্রকাশের ব্যাপারটি মুখ্য নয়, তবু তোমরা ব্যক্তিগত আবেগ অনুভূতি যুক্ত হতে পারে। মূল বিবরণের পাশাপাশি লেখার শুরু ও শেষটা যাতে আকর্ষণীয় হয় সেদিকে খেয়াল রাখা দরকার। এই ধরনের লেখার অনুচ্ছেদের সংখ্যা কম বা বেশি হতে পারে। বিষয় অনুযায়ী রচনাটির একটি সংক্ষিপ্ত শিরোনাম দিতে হয়। এরপর যদি আমরা দেখি বিবরণ লিখি, মানুষের তৈরি পুরনো কোনো স্থাপত্য নিদর্শনকে পুরাকীর্তি বলে। বাংলাদেশে অনেক পুরাকীর্তি আছে, যেগুলোর কোনো কোনো কোনোটি হাজার বছরের বেশি পুরনো, যেমন বগুড়ার মহাস্থানগড়, নওগাঁর সোমপুর বিহার, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, দিনাজপুরের কান্তজির মন্দির, ঢাকার আহসান মঞ্জিল ইত্যাদি। তোমার এলাকায় অন্তত 50 বছরের পুরনো কোনো স্থাপত্য সম্পর্কে 100 থেকে 150 শব্দের মধ্যে একটি বিবরণ লিখো। তাহলে আমাদের এখানে যে বিবরণটা লিখতে বলছে, এটাতে আমাদের এই ছকগুলো পূরণ করতে হবে। ঠিক আছে, তাহলে আমাদের এই ছকগুলো পূরণ করতে হবে। এখন আমরা যদি দেখি, উত্তর রোমাঞ্চকর পুরাকীর্তি মহাস্থানগড়। তাহলে আমরা মহাস্থানগড় নিয়ে লিখব। রোমাঞ্চকর এক স্থান, প্রাচীন বাংলার অন্যতম নিদর্শন বগুড়ার মহাস্থানগড় বাংলাদেশের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে অন্যতম হচ্ছে এই গড়টি। এর প্রাচীন নাম পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর। একসময় এটি বাংলাদেশের রাজধানী ছিল। প্রত্নতাত্ত্বিকদের মতে প্রায় 2500 বছর আগে এখানে সভ্যতা গড়ে উঠেছিল। প্রাচীর বেষ্টিত এই নগরের ভেতরে মৌর্য, গুপ্ত, পাল, সেন সাম্রাজ্যের অনেক নিদর্শন বিদ্যমান। এর দুর্গের ভেতরে কয়েকটি ঢিবি ও নির্মাণ নিদর্শন দেখতে পাওয়া যায়। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জিয়নকুণ্ড, মানকালীর দাফ, পরশুমান বাসগৃহ, বৈরাগীর ভিটা, খোদার পাথর ভিটা ইত্যাদি। ঐতিহাসিকভাবে জানা যায়, এক সময়কার মহাস্থানগড়ের রাজা নলের সঙ্গে তার ভাই নীলের চরম বিরোধ ছিল। এ সময় মাতৃহত্যার দায়ে অভিশপ্ত ভারতের দাক্ষিণাত্যর রাম নামের এক ব্রাহ্মণ এখানে প্রায়শ্চিত্ত করতে আসেন। তিনি এসে উক্ত দুই ভাইয়ের বিরোধের অবসান ঘটান ও রাজা নিযুক্ত হন। ইতিহাসে এই রাজা রামই পরশুরাম নামে পরিচিত। তৃতীয় খ্রিস্টপূর্বাব্দ থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য হিন্দু রাজা ও অন্যান্য ধর্মের রাজারা এখানে রাজত্ব করেন। ইসলাম ধর্ম প্রচার প্রতিষ্ঠা করতে আসা ফকিরবেশী দরবেশ নির্মম হযরত শাহ সুলতান মাহমুদ বলখী রাদিয়াল্লাহু তাআলা এর সঙ্গে যুদ্ধে পরশুরাম পরাজিত ও নিহত হন। 1808 খ্রিস্টাব্দে ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন প্রথম মহাস্থানগড়ের অবস্থান চিহ্নিত করেন। 2016 সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। তো আমরা পুরো ভিডিওটা, পুরো ছক পূরণটা আবার একটু করে দেখে নিই। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.